হরে কৃষ্ণ। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই। তো আমরা সবাই উপস্থিত হয়েছি নেপালগঞ্জে একাদশী ব্রতের বিষয়ে আলোচনা করবার জন্য। উপস্থিত ভক্তবৃন্দদের সবাইকে আমরা অনেক ধন্যবাদ জানাই। তো এখানে যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে জনার্দন, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। মানে ভগবানের বিষয়ে বা একাদশীর বিষয়ে মানে তা ধর্ম বিষয়ক প্রশ্ন। এই একাদশী পরম সুখের আধার, মানে এই যে পাপমোচিনী একাদশী তিথি বলা হচ্ছে সুখের আধার, সিদ্ধি প্রদানকারী, মানে যে কোনো মানুষকে সিদ্ধি প্রদান করতে পারে ও পরম মঙ্গলময়। যে একাদশী তিথি পালন করলে পরম মঙ্গল লাভ করা যায়, বিশেষ করে এই papmochani ekadashi তিথি সমস্ত পাপ থেকে নিস্তার করে বলে এই একাদশীকে papmochani ekadashi নামে অভিহিত করা হয়েছে। তবে এই বছর 2024 সালে 5ই এপ্রিল শুক্রবার এই papmochani ekadashi ব্রত পালিত হবে। পারণ পরের দিন 6ই এপ্রিল শনিবার 5:23 থেকে 9:33-এর মধ্যে। তো এখানে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে যুধিষ্ঠির, এক সময় মান্ধাতা রাজা লোমশ মুনিকে এই একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করলে লোমশ মুনি যা উত্তর প্রদান করেছিলেন তা আমি তোমার কাছে বর্ণনা করছি। আর সেখানে বর্ণনা করতে গিয়ে ভগবান এক বিচিত্র উপাখ্যান বর্ণনা করতে থাকেন। প্রাচীনকালে মনোরম পুষ্প উদ্যান ছিল, তার নাম এই চৈত্ররথ। আর সেই উদ্যানে বা বাগানে বহু মুনি ঋষিরা তপস্যা করতেন।
আর এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করার চেষ্টা করতেন। মানে এই ঋষিকুমারের রূপে আকৃষ্ট হয়েছিলেন সেই স্বর্গের অপ্সরা। কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সেই আশ্রম থেকে 2 মাইল দূরে থাকতেন। কেন না আশ্রমে প্রবেশ করতেন না, প্রবেশ করলে যদি মুনি ঋষিরা অভিশাপ প্রদান করে। আর 2 মাইল দূর থেকে কি করতেন, বীণা বাজিয়ে অত্যন্ত মধুর স্বরে এই ঋষিকুমারকে বশীভূত করার চেষ্টা করতেন। মানে এইভাবে কি হয়, মানুষ ভক্তি করার চেষ্টা করে, ভগবানের সেবা করার চেষ্টা করে, কিন্তু জড়জাগতিক প্রলোভন সবসময় তাকে টানতে থাকে। সেই জন্য মানুষকে সচেতন হয়ে ভগবানের ভক্তি করা, ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে কি হলো না, বহু প্রকারভাবে চেষ্টা করতে থাকলেন আর অত্যন্ত মধুর স্বরে বীণা বাজিয়ে গান গাইতে থাকলেন। তো এইরকম যখন দীর্ঘদিন চলতে থাকে, একদিন ঋষিকুমার মেধাবীও সেই অপ্সরার অনুপম সৌন্দর্যে তিনিও মুগ্ধ হলেন। ঋষিকুমারও যখন মুগ্ধ হলেন, তারপরে কি হলো, ঋষিকুমার তার সাধন ভোজন বিসর্জন দিলেন। বিসর্জন দিয়ে কি করলেন, সেই অপ্সরার সঙ্গে বাস করতে শুরু করলেন। আর বহু বছর এইভাবে ইন্দ্র তৃপ্তি করতে থাকলেন। মানে জীবনের যে আসল উদ্দেশ্য ভগবানের ভক্তি করা, তা বিস্মিত হলেন। এইভাবে ঋষিকুমার বহু বছর ইন্দ্র তৃপ্তিতে সেই অপ্সরার সঙ্গে মগ্ন হলেন। আর তার ফলে কি হলো, তিনি আচার ভ্রষ্ট হলেন। আর আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা তিনি একদিন চিন্তা করলেন, এই ঋষিকুমারের তো যে সাধন ভোজন নষ্ট হয়েছে, তপস্যা নষ্ট হয়েছে, এখন আমাকে স্বর্গে ফিরে যেতে হবে। একদিন মঞ্জু ঘোষা সেই অপ্সরা মেধাবী মুনিকে বলছেন, মানে সেই মুনি কুমারকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। ঋষিকুমার বললেন, কোথায় তুমি ফিরে যাবে? এই সবে তো এখন সন্ধ্যাকাল, এই হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি। কিভাবে যে সময় চলে যায় মানুষ বুঝতে পারে না। এইভাবে বৃথা সময় কি ইন্দ্রিয় তৃপ্তির মাধ্যমে নষ্ট করে ফেলে জীব। আর সেই সময় দিয়ে তারা যদি ভগবত ভক্তি অনুশীলন করে, ভগবানের সেবা করে, ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে তাদের মনুষ্য জীবন ধন্য হবে। কিন্তু মায়ার প্রলোভনে জীব বুঝতে পারে না। তো এইভাবে বললেন যে এখন সন্ধ্যাকাল, আমাকে সন্ধ্যা বন্দনা করতে হবে, তুমি অপেক্ষা করো, প্রাতঃকাল হলে তুমি যাবে। অপ্সরা তখন কি করলেন, আবার কয়েক বছর সেই মেধাবী মুনিকুমারের সঙ্গে অবস্থান করতে থাকলেন। এইভাবে কি হলো, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। মানে ইন্দ্রিয় তৃপ্তির মাধ্যমে এতদিন চলে গেল। দীর্ঘকাল অপ্সরার সঙ্গে থাকার ফলে সেই মেধাবী ঋষির কাছে মনে হচ্ছে যেন এটা অর্ধরাত্রি। তাই এইভাবে কখন যে এত সময় চলে গেছে বুঝতে পারলেন না। মঞ্জু ঘোষা একদিন প্রার্থনা করছেন যে দয়া করে আমাকে যেতে দিন, আমি চলে যাব। তো এইভাবে যখন প্রার্থনা করলেন তখন ঋষিকুমার বললেন, তুমি কোথায় যাবে, তোমার পরিচয় কি? তা সেই কথা শুনে মঞ্জু ঘোষা হেসে বললেন যে আপনার সঙ্গে বাস করার ফলে বহু বছর অতিক্রান্ত হয়েছে, আর আপনিও দেখুন ইন্দ্রিয় তৃপ্তিতে এমন মগ্ন হয়েছেন যে এত বছর অতিক্রান্ত হয়েছে আপনি বুঝতে পারছেন না। সেই জন্য দয়া করে আমাকে যেতে দিন, আমি স্বর্গে ফিরে যেতে চাই। তখন প্রায় 56 বছর অতিক্রান্ত হয়েছে, অতিবাহিত হয়েছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধবশত বললেন যে তুমি পাপিষ্ঠ আর দুরাচারিণী, আমার তপস্যা ক্ষয়কারিণী, যে তোমাকে ধিক, এইভাবে তুমি আমার তপস্যা নষ্ট করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পিশাচ শরীরে নিজেকে পরিবর্তিত করো, তুমি পিশাচ শরীর প্রাপ্ত হও। এইভাবে ঋষি তার তপস্যা নষ্ট হয়ে গেছে দেখে কি করলেন, অভিশাপ দিলেন। আর মেধাবী সেই অভিশাপে অপ্সরা তার নিজের শরীর বিরূপ হয়ে গেল, মানে সেই সৌন্দর্য আর থাকলো না। তখন কি হলো, ঋষির কাছে প্রণাম করলেন, প্রার্থনা করলেন, হে ঋষিবর, এই শাপমোচনের উপায় কি? কবে আমি এই অভিশাপ থেকে মুক্ত হব, আবার আগের মতো সুন্দর রূপ প্রাপ্ত হব? তখন মেধাবী ঋষি বললেন যে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সামনে আসে চৈত্র মাস, কৃষ্ণপক্ষ papmochani ekadashi তিথি, সর্ব পাপ ক্ষয়কারিণী, তুমি সেই papmochani ekadashi ব্রত পালন করো, দেখবে তুমি তোমার এই পিশাচ শরীর থেকে মুক্তি লাভ করতে পারবে। এইভাবে তাকে উপদেশ প্রদান করলেন। আর তারপর মেধাবী ঋষি পিতার আশ্রমে ফিরে আসলেন। আর মনে দুঃখ, এত বছর আমি তপস্যা করলাম, সেই তপস্যার ফল নষ্ট হয়ে গেল। সব কথা নিজের পিতার কাছে বর্ণনা করলেন। হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি? কৃপা করে আমাকে বর্ণনা করুন। তার উত্তরে চ্যবনমুনি বললেন, তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমিও সেই একই তিথি papmochani ekadashi ব্রত পালন করো, দেখবে তুমি অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবে। তো এইভাবে যখন চ্যবন ঋষি তার পুত্রকে বললেন যে তুমি papmochani ekadashi ব্রত পালন করো, তাহলে তোমার সমস্ত পাপ দূর হবে এবং তুমি পুনরায় আগের মতো সমস্ত কিছু ফিরে পাবে। পিতার উপদেশে তখন মেধাবী ঋষি কি করলেন? ভক্তি ভরে পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের নাম জপ করতে থাকেন আর papmochani ekadashi ব্রত পালন করেন। তার ফলে কি হলো? তার সমস্ত পাপ অনায়াসে দূর হলো। তিনি তপস্যার সমস্ত ফল লাভ করলেন। আর মঞ্জুঘোষা সেই অপ্সরাও এই papmochani ekadashi ব্রত পালন করলেন। আর পালন করার ফলে এই পিশাচী শরীর থেকে সে মুক্ত হলো, মুক্ত হয়ে দিব্য শরীর লাভ করলেন এবং স্বর্গধামে ফিরে গেলেন। সার কথা তখন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, যারা এই papmochani ekadashi ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই অনায়াসে ক্ষয় হয়। আর এই একাদশী ব্রত পাঠের ফলে, শ্রবণের ফলে সহস্র গোদানের ফল লাভ হয়। তা সেই জন্য প্রতিটি মানুষের উচিত এই একাদশী ব্রত পালন করা। আর পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে আমাদের মনুষ্য জীবন ধন্য হবে এবং জীবনের শেষে আমরা আমাদের নিত্য আলয় পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের ধামে ফিরে যেতে পারবো, আর আমাদের দুর্লভ মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ।